আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমাদের এখানে অনেকগুলা বিড়াল আছে, দেখতে খুবই সুন্দর। ভিডিওটি দেখতে থাকুন। অনেকগুলো বিড়াল আছে, আপাতত আমি এই তিনটা পেয়েছি, আরও আছে এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে। আমি এখানে রান্না করতে এসেছিলাম, এসে দেখি ও রান্নাঘরের সামনেই শুয়ে আছে। আর এটা এই পাশে ছিল, এটা হচ্ছে আমাদের টাইগার। টাইগার খুবই রাগী, সে এখানে কারো নতুন কোনো বিড়াল আসলে সে এখানে থাকতে দেয় না, সে তাকে তাড়িয়ে দেয়। আর একটা এসেছিল, এসে এই টাইগারেরই তাড়াই দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে অবশেষে হার মেনে এখান থেকে চলে গিয়েছে। পাশে আর একটা কুঞ্চি আছে, সেখানে চলে গিয়েছে। বিড়ালগুলো দেখতে খুবই সুন্দর, আর এটা অবশ্য চিতাবাঘের মতোই লাগে দেখতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওতে ভিউ আসছে না, যার কারণে ভিডিও বানাতে ইচ্ছা করে না। আমার একটা চ্যানেল ছিল, সেটা একটু সমস্যা হওয়ার কারণে বাদ দিয়েছি। সবাই আমার এই চ্যানেলে একটু সাপোর্ট।